আজকের ভিডিওতে শেয়ার করতে চলেছি আমার প্রথমবার একা স্কটল্যান্ড থেকে ইংল্যান্ডে ট্রাভেল করা। সবটাই ঠিকঠাক ছিল, কিন্তু মাঝখানে না হঠাৎ ট্রেনটা ক্যান্সেল হয়ে গেল। সেই সিচুয়েশনটা যেমন খুব ইজি ছিল না, আবার খুব টাফও কিন্তু ছিল না। হ্যালো সবাইকে স্কটল্যান্ড থেকে আমি সুজাতা। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। এখন সময় এই সকাল 9:30 মতো বাজে, আর আমার ট্রেন রয়েছে 10টা 52-তে। যেহেতু আমি আজ একাই ট্রাভেল করছি, তাই না একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। এই প্রথমবার আমি একা যাচ্ছি স্কটল্যান্ডের বাইরে। মিলন দুদিন আগে চলে গেছে ওখানে কোভেন্ট্রি নামক একটা সিটিতে ইংল্যান্ডে ওর কনফারেন্সের জন্য। আমিও যেতে পারতাম ওর সাথে, কিন্তু না, আমি যাইনি, কারণ আমার কিছু কাজও এখানে ছিল। এবং সত্যি বলতে আমি নিজেই কোনো দিন স্কটল্যান্ডের বাইরে একা ট্রাভেল করিনি, তাই সেই উইকনেসটা কাটাতে আমি চেয়েছিলাম। তাই বললাম যে আমি আমার কাজ সেরে দুদিন পর আমি একাই পৌঁছে যাব, আর তুমিও তোমার কনফারেন্সের শেষে চলে এসো। আর আজ ওর কনফারেন্সের শেষ দিন, ও লাঞ্চ সেরে আমি যেখানে যাচ্ছি সেখানেই চলে আসবে। ও হ্যাঁ, কোথায় যাচ্ছি সেটা তো বলা হয়নি। যাচ্ছি ইংল্যান্ডের একটা মস্ত বড় সিটিতে, বার্মিংহাম। হ্যাঁ, নামটা হয়তো অনেকেই শুনেছেন। এখন চলে এসেছি এডিনবরার ওয়েভারলি স্টেশনে। এখান থেকেই না আমার ট্রেন রয়েছে ইংল্যান্ড যাওয়ার। স্টেশনে এসে প্রথমেই দেখছিলাম যে আমি যে ট্রেনটায় যাব, নাম Avanti West Coast Express, Birmingham যাওয়ার। তো এই ট্রেনটা কত নম্বর প্ল্যাটফর্মে আছে দেখলাম যে 9 নম্বর প্ল্যাটফর্মে আছে। তো দেখলাম যে ওখানে কোথায় রয়েছে প্ল্যাটফর্মটা। তারপর ওই প্ল্যাটফর্মে এখন যাচ্ছি। আর হ্যাঁ, এই ট্রেনটাই কিন্তু লন্ডনও যায়, লন্ডন ইউস্টন এটার লাস্ট স্টপ। তো এখন আমি পৌঁছে গেছি 9 নম্বর প্ল্যাটফর্মে। এই যে দেখুন, এটা যখন আসি না কেউই প্রায় ছিল না, মানে ছিল প্রায় 5 থেকে 6 জন স্টেশনে দেখতে পেলাম, কারণ আমি অনেকটাই আগে চলে এসেছি। অনেকটা নয়, প্রায় 30 মিনিটস এরকম একটু আগেই চলে এসেছি, কারণ যেহেতু একা এসেছি তো একটু সময় হাতে রাখা খুবই ভালো। আর মিলনও অনেকবারই বলছিল যে তুমি অনেকটা একটু সময় হাতে রেখো, যেহেতু একা যাচ্ছ। আর ও ভেবেছিল যে হ্যাঁ কোনো প্রবলেম হবে না, ও এখন আমাকে যে কোনো জায়গায় একাই ছেড়ে দেয়, কারণ ও ভাবে যে আমি একা ঠিক ম্যানেজ করে নেব। আর এখন দেখুন আমার ট্রেনটা কিন্তু একদম পারফেক্ট টাইমে চলে এসেছে। আমার ট্রেন রয়েছে 10টা 52-তে, এটা ঢুকলো প্রায় 10:45 মিনিটস এরকম। তো এই ট্রেনটা এলো লন্ডন ইউস্টন থেকে এডিনবরা, আবার এই ট্রেনটাই এডিনবরা থেকে লন্ডন ইউস্টন যাবে, আর মাঝখানেই পড়বে বার্মিংহাম নিউ স্ট্রিট, ওখানেই। তো চলুন এখন আমি আমার ট্রেনে যে সিট নাম্বার রয়েছে, সিট নাম্বার 25, তো ওখানেই বসে যাই এখন।
ট্রেনের মধ্যেই যেমন ফ্লাইটে হয় না সেরকমই বাঙ্কগুলো রয়েছে। এখানে আপনার ব্যাগগুলো রেখে দিতে পারেন। তো আমিও আমার লাগেজটা রেখে এখন আমার সিটে বসে গেছি। ও হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি যে বার্মিংহাম কেন যাচ্ছি। বার্মিংহামে আমরা জাস্ট 4 দিন ছুটি নিয়ে বেড়াতে যাচ্ছি। ওখানে আমাদের খুব কাছে দুজন দাদা দিদি থাকে, তো ওখানেই যাচ্ছি। ওখান থেকে আমরা একটু ঘোরাঘুরি করব, কারণ অনেক দিন আমাদের গেট টুগেদার হয়নি। তো তাই বার্মিংহাম যাচ্ছি, মিলনও ওখানেই যাচ্ছে কনফারেন্স শেষে। আর আমি ভাবছিলাম যে কেমন করে সময় কাটাবো, তাই আমার সাথে একটা গল্পের বইও নিয়ে এসেছিলাম। অনেক দিন হলো যে পড়ার সুযোগ হচ্ছে না, তাই ভাবলাম যে ট্রেনে যেহেতু আমি একা থাকবো, সময় আর সুযোগ দুটোই পাবো, তো তাই গল্পের বইটা পড়ছিলাম। আর সাথে সাথে দেখুন উইন্ডো থেকে সুন্দর ভিউ পাওয়া যায় যখন ট্রেন জার্নি করি। একা গল্পের বই পড়তে পড়তে খুব ভালোভাবেই কিন্তু সময়টা কেটে যাচ্ছিল। আর যদিও বা জার্নিটা যে খুব লেংদি সেটা নয়, মাত্র এই ধরুন 4.5 ঘন্টা মতো লাগবে, 4.5 থেকে 5 ঘন্টা পৌঁছতে। আর এখন মনে হচ্ছিল একটু চা বা কফি হলে খুব ভালো হতো, কারণ এখন লাঞ্চ টাইমও হয়ে গেছে, খিদেও পাচ্ছে, তাই না? আমি চলে এসেছি ট্রেনেই একটা শপ রয়েছে, সেই শপেই আমি একটা ব্ল্যাক কফি নেব। আর সাথে ভাবছিলাম কি নেওয়া যায়, এখানে স্যান্ডউইচ রয়েছে, কুকিজ রয়েছে, কেকস রয়েছে, ক্রিস্প রয়েছে, অনেক কিছুই। আর আমি নিলাম ক্রিস্প, মানে চিপসের প্যাকেট। এখানে না চিপসের প্যাকেটকে ক্রিস্প বলে সবাই। তো আমি একটা ব্ল্যাক কফি নিলাম আর সাথে নিলাম একটা ক্রিস্পের packet.
London Euston, calling at Preston, Wigan North Western, Warrington Bank Quay, Hampton, Sandwell and Dudley, Birmingham New Street, Birmingham International 6. We'll sort it. See it, say it, sorted.
এখানে সবকিছুর এত দাম না, এই যে ব্ল্যাক কফি, একটা ব্ল্যাক কফি আর ক্রিস্পের প্যাকেট নিলাম, এটাই প্রায় 400 টাকা মতো। আর আমি যে স্কটল্যান্ড থেকে ইংল্যান্ড ট্রাভেল করছি, মানে আমি স্কটল্যান্ডের ক্যাপিটাল সিটি এডিনবরা থেকে যাচ্ছি বার্মিংহামে। যদি কেউ যান তাহলে টিকিট কস্ট যদি জানতে চান কেমন, তাহলে বলবো যে আমি যাওয়া এবং আসার জন্য টিকিট একসাথেই কেটেছি প্রায় 98 পাউন্ড, মানে ধরুন ভারতীয় মুদ্রায় যেটা 10,000 টাকা। আর হ্যাঁ, আপনি একটু কমেও পেতে পারেন যদি আপনি অনেক আগে থেকে টিকিট কাটেন। ধরুন 3-4 মাস আগে থেকে যদি আপনি টিকিট কাটেন তাহলে কস্ট কিন্তু একটু কম হয়। আমি জাস্ট 1 মাস আগে কেটেছি, হঠাৎ করেই প্ল্যান হয়েছিল, তাই একটু বেশিই লাগলো মানে কস্ট। আর আপনি যদি আগে থেকে কাটেন তাহলে হয়তো আপনি 70 পাউন্ড এরকম লাগতে পারে আপনার, যেটা আমার 98 পাউন্ড এরকম লেগেছে।
তো চলুন এখন আমি খেতে খেতে একটু গল্প বইটা পড়ি, কারণ গল্পটা খুবই ইন্টারেস্টিং একটা গল্প, একটা নাইজেরিয়ান মেয়ের স্টোরি যেটা খুবই ইন্সপায়ারিং। ভালোই বেশ গল্পের বইটা মন দিয়ে পড়ছিলাম, খুব সুন্দর গল্পটা। কিন্তু মাঝখানে শুনলাম, মানে ট্রেনে অ্যানাউন্স হচ্ছে যে ট্রেন, মানে আমি যে ট্রেনে যাচ্ছি সেই ট্রেনটাই না ক্যান্সেল হয়ে গেছে, কারণ সামনে কোথাও কিছু একটা দুর্ঘটনা ঘটেছে, কোথাও আগুন লেগেছে, তো তার জন্য ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে। আর মিলনও আমাকে ফোন করে জানালো যে তুমি ট্রেনটা ট্র্যাক করে দেখো যে তোমার ট্রেন বার্মিংহাম পৌঁছবে কিনা, কারণ ও যেখানে আছে ওখানেও অনেক ট্রেন ক্যান্সেল হয়ে গেছে। তো হ্যাঁ, ট্রেনটা কিন্তু ফাইনালি ক্যান্সেলই হয়ে গেছে। আর ট্রেনের মধ্যে অ্যানাউন্সও হচ্ছিল যে হ্যাঁ, এই ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে, সামনে কোনো একটা দুর্ঘটনা ঘটেছে তাই। কিন্তু আমি সত্যি বলতে আমার ভয় করেনি, টেনশনও বেশি করিনি, হ্যাঁ একটু তো হচ্ছিল। আমি শুধু একটা জিনিস মাথায় রেখেছি যে যদি আমার কোনো অসুবিধা হয় আমি কাউকে জিজ্ঞেস করে নেব। তারপর আমি ওই স্টেশনেই আর একটা প্ল্যাটফর্মে এসে একটা লোকাল ট্রেন নিলাম। এই যে লোকাল ট্রেনটা, এখন আমি আছি একটা লোকাল ট্রেনেই, আর সেখান থেকে আমি যাচ্ছি বার্মিংহাম। এখন আমি পৌঁছে গেছি বার্মিংহামে। আজকে একা ট্রাভেল করে অনেক কিছুই শিখলাম অবশ্যই। আর আমি শুধু একটা জিনিস মাথায় রাখি, যদি কিছু অসুবিধা হয় কাউকে আমি জিজ্ঞেস করব। আর এই দেশে আপনি যদি ইংলিশ জানেন, মানুষদের সাথে কথা বলতে পারেন, তাহলে নিজের জন্য খুবই ভালো, কোনো বিপদে পড়লে আপনি হেল্প পাবেন। তো এখান থেকে স্টেশন থেকে আমি একটা উবের বুক করলাম স্টেশন থেকে বেরিয়ে, সেটাও আবার প্রথমবার, কারণ সব সময় আমি মিলনকে ফলো করেছি, আমার হাজব্যান্ডকে ফলো করেছি। সত্যি বলতে আমি কোনো দিন করিনি। আজ ভালো লাগছে যে আমি একা পেরেছি, একা ট্রাভেল করছি। আমি এখন ভাবছি যে মেয়েটা একসময় গ্রামে একটা স্টপও বাসে যেতে পারতো না, বাসে জার্নি করতে পারতো না, সেই মেয়েটাই একা একাই অনেক কিছুই কিন্তু শিখছে। হ্যাঁ, আমি অনেক কিছুই শিখছি, আরও অনেক কিছুই শিখতে চাই। আমি সত্যি অনেকটাই বড় হয়ে গেছি মা, অনেকটাই বড় হয়ে গেছি। এখন আমার গন্তব্যস্থলে আমি পৌঁছে গেছি। আজ তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত।